জিলাপি পাহাড়। আমি জিলাপিটা মিল পেয়েছি, যেমন এটা গোল গোল করে জিলাপির মতন উঠা যায়, এটাই মিল পেয়েছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি পাহাড়ে। আমার পিছন দিকে একটি দৃশ্য দেখতে পাচ্ছেন, অবশ্য প্যাচ জিলাপির মতন। এই পাহাড়টির নাম হচ্ছে জিলাপি পাহাড়। জিলাপি পাহাড়ের নামটি কেন দেওয়া হচ্ছে বিস্তারিত ভিডিওতে থাকবে সম্পূর্ণ।
দর্শনার্থীদের নজর কাড়ছে জিলাপি পাহাড়। প্রাচ্যের রানী খ্যাত চট্টগ্রামের লালখান বাজারে অবস্থিত জিলাপি পাহাড়। দর্শক বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ towkiruddinanisের video ও তথ্যচিত্রে। এটি জিলাপি পাহাড় নামে সুপরিচিত হলেও এর মূল নাম বাটালি হিল বা বাটালি পাহাড়। মূলত এই পাহাড়ের আঁকাবাঁকা পথগুলো জিলাপির প্যাচের মতো দেখতে হওয়ায় এটি জিলাপি পাহাড় নামেই বেশি পরিচিত। বিশেষ করে পাহাড়ি পথগুলো আঁকাবাঁকা হওয়ায় এবং নানা প্রজাতির গাছগাছালির মনোমুগ্ধকর পরিবেশ যেন অনিন্দ্য সুন্দর করে ফুটিয়ে তুলেছে এই স্থানটিকে। আর তাই তো প্রতিদিনই দূর দূরান্ত থেকে এখানকার সৌন্দর্য উপভোগ করতে ছুটে আসেন বিভিন্ন বয়সী ও নানান শ্রেণী পেশার মানুষ। সকালে দর্শনার্থীরা কম থাকলেও গোধূলি বিকেল হলে শত শত মানুষের সমাগম ঘটে এখানে। পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসেন অনেকেই। কেউ বা আবার পছন্দের মানুষকে জিলাপি পাহাড়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করাতেও নিয়ে আসেন। এখানে আসতে পেরে খুশি দর্শনার্থীরা। লালখান বাজার থেকে নেমে অফিসার্স কলোনি জামে মসজিদের পথ বেয়ে সোজা উপরে উঠলেই দেখা যাবে পাহাড়টি। প্রায় এক কিলোমিটার আঁকাবাঁকা পথ চষে বেড়ালেও যেন ক্লান্তি অনুভূত হবে না। অন্যদিকে বলা হয়ে থাকে এটি চট্টগ্রাম শহরের সবচেয়ে উঁচু পাহাড়। প্রায় দুইশো আশি ফুট উচ্চতা রয়েছে জিলাপি পাহাড়ের। এছাড়াও এখানে প্রায় পঞ্চাশ প্রজাতির চোদ্দ হাজারের বেশি গাছপালা রয়েছে। পাহাড়টিকে আরও আকর্ষণীয় করে তুলতে এখনই গঠনমূলক পরিকল্পনা করতে হবে মনে করেন অত্র এলাকার বাসিন্দারা। আর তবেই দেশি ছাড়িয়ে বিদেশি পর্যটকদের পদচারণা ঘটবে বলে মতামত তাদের।
এখানে পাহাড়টা আসলে অনেক ভালো লাগে, আমাদের বাসার কাছেই। অন্য পাহাড়গুলো দেখবেন হাঁটতে চলতে অনেক উপর উঠতে হয়, বাট এটা অনেক কমফোর্টেবল করে উঠা যায় আর সোজা গোল করে উঠা যায়, এটা অনেক মজা লাগে। প্রতিদিন এখানে হাঁটা আসা হয় আসলেই। আহ এটা একটা এক্সারসাইজ হিসেবেও বলা যায়, এক্সারসাইজ করতেও আসা যায়, অনেক কিছু এরকম হবে। এমনি তো যতটুকু আছে, যতটুকু আধুনিক আছে এই পাহাড়টা, তত দেখছি অনেক মানুষ আছে তাও এখনো। যদি আরো উন্নত করে তাহলে তো ভালো, আরো অনেক মানুষ আসবে।
এই পাহাড়ের নাম?
বাটালি পাহাড় বা জিলাপি পাহাড়।
আচ্ছা,
আমি জিলাপিটা মিল পেয়েছি, যেমন এটা গোল গোল করে জিলাপির মতন উঠা যায়, এটাই মিল পেয়েছি আপাতত।
অসংখ্য ধন্যবাদ।
ভালো প্রকৃতির জন্য মানুষের এখানে ঘুরতে আসা আর অ্যাকচুয়ালি মানুষের মন পরিবর্তনের জন্য যেটা বলে, মানুষ তো এখন হাসতে আনন্দ করতেই ভুলে গেছে।
জি।
যখন এই প্রকৃতির কাছে আসে তখন দেখা যায় যে মানুষ একটু আনন্দ ফিরে পায়, একটু প্রকৃতির নিঃশ্বাস খুঁজে পায় এটা। তবে মানুষের থেকে এই যে জিলাপি পাহাড়টা বললেন না, কথাটা আমি ঘুরাই আবার বলতেছি, মানুষের থেকে পাহাড়টা অনেক ভালো। মানুষ যখন পেজ দেয় তখন কিন্তু খুলে আসা খুব কষ্ট হয়ে যায়। আর এই পাহাড়ে আপনি যতই ঘুরেন না কেন মনটা ততই আপনার ভালো লাগবে আর ভালো লাগাটা কাজ করবে।
আচ্ছা, মানে
মন লাস্টে আমাদেরকে অনেকটুকু আনন্দ দিয়েই আমাদেরকে ফিরাবে, মানুষের মধ্যে কষ্ট দিবে না এত।
অসংখ্য ধন্য অসংখ্য ধন্যবাদ।
কি আপনি যেহেতু এটা সরকারি একটা স্থাপনা, পর্যটন হিসাবে ঘোষিত কোনো এলাকা না। পর্যটন হিসাবে ঘোষিত হলে তখন পর্যটন কর্পোরেশন বা ওই মন্ত্রণালয় তারা হয়তো নিজস্ব কিছু পদক্ষেপ নিত। আর আমি এখানে গত বাইশ বছর ধরে হাঁটি রেগুলার, প্রতিদিন সকালে আমি হাঁটি। আমি সরকারের একজন সিনিয়র অফিসার ছিলাম, রিটায়ার্ড, এখানে হাঁটি। তো এখানে রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজও হয়। তো মূলত ওই জন্যেই প্রচারটা ওইভাবে হয়নি আর কি। তবে পর্যটন যে আকর্ষণ করতে গেলে এখানে ধরেন কিছু ই করা যেতে পারে, অ্যামিউজমেন্টের জন্যে কিছু স্থাপনা করা যেতে পারে, যেমন একটা ঝুলন্ত ব্রিজ করা যায়, কিছু ধরেন বসার জন্য জায়গা করা যায়, উনি যেটা বললেন যে কিছু টয়লেট বা এই ফ্যাসিলিটিসগুলো ইনশিওর করা যায়। আর নিরাপত্তার জন্য হয়তো যদি কিছু অ্যারেঞ্জমেন্ট করে, মাঝে মাঝে নিরাপত্তা সমস্যা হয়, এগুলো হ্যাঁ বাড়বে।
তাহলে হয়তো যে দর্শনার্থীদের আরো বেশি করে।
মূলত প্রচার দরকার। এখানে আমাদের মোটামুটি রিজনে যেগুলো ট্রপিক্যাল ফরেস্ট যে গাছগুলো থাকে এগুলোই আছে, আপনি দেখতেই তো পাচ্ছেন। যেমন এখানে মেহগনি আছে, তারপরে এটা কি ইউক্যালিপটাস আছে, এমনকি আম কাঁঠালও আছে, বিভিন্ন জাতের বৃক্ষ প্রজাতির যেগুলো আমাদের ট্রপিক্যাল ফরেস্ট যেগুলো হয়, এখানে প্রায় চার হাজারের উপরে গাছ আছে বিভিন্ন রকম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।